ফিলিস্তিনের মা বোনদের কি করুণ দৃশ্য, তারা কি তারা কি কারণে আজ মার খাচ্ছে, লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত হচ্ছে? তাদের একটাই কারণ, এই ইসলাম ধর্মকে মেনে নেওয়ার কারণে তাদেরকে তাদের স্বামীকে হারাতে হচ্ছে, সন্তান বাচ্চা বুকের স্তনের বাচ্চাকে, স্তনপান করা বাচ্চাকে হারাতে হচ্ছে, বাচ্চা তার মাকে হারাচ্ছে। কি কারণে? তার ইসলাম ধর্মকে মেনে নিয়েছে। কিছুদিন আগে দেখছিলাম প্রেস কনফারেন্সে একশো ফিলিস্তিনি বড় আলেমকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনাদের পাশে তো বড় বড় মুসলিম কান্ট্রি আছে এবং তারা ধনী মুসলিম কান্ট্রি, তাদের কাছে কেন সাহায্য চাইছেন না? তারা বললেন যে আমরা যতদিন বেঁচে আছি আমরা ওই মৃত ব্যক্তিদের কাছে সাহায্যের হাত বাড়াবো না, কারণ মৃত ব্যক্তিদের কাছে সাহায্যটা শিরক। আপনি আমি যদি বলি এখান থেকে ফিলিস্তিনি মা বোনদের জন্য কি করতে পারি? অনেক কিছু করতে পারে। কি করতে পারে? আপনি আমি করেছি, রাতের অন্ধকারে উঠে আল্লাহর দরবারে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, আয় রব্বুল আলামিন, ফিলিস্তিনি মা বোনেরা ওরা নির্দোষ, ফিলিস্তিনি বাচ্চারা ওরা নির্দোষ, ফিলিস্তিনি ভাইয়েরা ওরা নির্দোষ, ওরা শুধুমাত্র তোমার মনোনীত ধর্ম ইসলামকে মেনে নেওয়ার জন্য ওদের কাছে রক্তাক্ত হতে হচ্ছে, ওরা হাসপাতালে শায়িত অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় বোমা মেরে গুঁড়িয়ে দিচ্ছে, তবুও আমরা একবার আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করতে পারলাম না। আল্লাহ, আমরা তো আপনার ওখানে ফিলিস্তিনে গিয়ে অ্যাটাক করতে পারবো না। প্রকাশ্যে ভারতবর্ষের সরকার প্রকাশ্যে নিষেধ করে দিয়েছে আন্দোলন করা, প্রকাশ্যভাবে আমরা আন্দোলন করতে পারবো না। আল্লাহ, তুমি দেখতে পাচ্ছ এই গভীর রাত্রে তুমি বলেছো প্রথম আসমানে আমি নেমে আছি, আমি আদায় আমার দরবারে হাত দুখান তুলে বলছি, আল্লাহ ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে আজকে শহীদ হতে হচ্ছে, ফিলিস্তিনি বাবাদেরকে শহীদ হতে হচ্ছে, ফিলিস্তিনি যুবক ভাইদের শহীদ হতে হচ্ছে। ওরা কেন শহীদ হবে? ওরা তো তিন ভাই, ওদের একটাই কারণ, ওরা শুধু মনোনীত ধর্ম মেনে নেওয়ার কারণে আজকে তাদেরকে জীবন্ত লাশ হিসাবে, যে যে বাচ্চা সন্তান আজকে মায়ের কোলে শীতের সময় মায়ের কোলে লালন পালন করার কথা ছিল, অথচ সে বাচ্চাকে আজকে কবরস্থানে রেখে আসতে হচ্ছে। আল্লাহ, ওরা যে শুধুমাত্র তোমার মনোনীত ধর্মকে মেনে নেওয়ার জন্য আজকে ওরা এত লাঞ্ছিত, বঞ্চিত, এত পদদলিত, এত পেরেশানির মধ্যে আছে। আল্লাহ, তুমি তাদেরকে একটু হেফাজত করে দাও। বলতে পেরেছি? আর আমরা এই ঈমান নিয়ে জান্নাতে যাব আশা রাখি। আপনার তো বাধা নেই ইন্ডিয়ান কনস্টিটিউশনে, যদিও ভারত সরকার একে সমর্থন করেনি বিপক্ষে, ওআইসি দেখেছি একশো কুড়িটি দেশ যুদ্ধ বন্ধের পক্ষে সাপোর্ট করলেও আরো চল্লিশটি দেশ বিপক্ষে থাকলেও ভারতবর্ষ নিউট্রাল। এর মানে বুঝতে হবে প্রকাশ্য আন্দোলন করা যাবে না, এর মানে বুঝতে হবে সোশ্যাল মিডিয়া আন্দোলন করা যাবে না। ঠিক আছে, কিন্তু আপনি আমি আমি কেন আমি নামাজের সময় একটু দু মিনিট তাদের জন্য কাঁদতে পারবো না? অথচ কুল্লু মুসলিম ইখওয়া, প্রত্যেক মুসলিম একে অপরের ভাই স্বরূপ। আর এক হাদিস আছে, আল মুমিন মিরাতুল মুমিন, মুমিন মুমিনের জন্য আয়না স্বরূপ। আয়নায় কি দেখি? নিজের মুখ নিজে দেখি। তাহলে আমি মুমিন, মুমিন হিসাবে ফিলিস্তিনি ভাইদের জন্য আমাদের সকলকে এখন দাঁড়ানো একান্ত দরকার। কিভাবে দাঁড়াবো? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু অন্তত নামাজের পরে একটু আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমারও তো বাচ্চা আছে, আমার বাচ্চাকে যদি আজকে মেরে দেয়, আমার আজকে দশ মাস বা এক বছর বা দু বছরের শিশু বাচ্চাটাকে যদি আজকে হারিয়ে ফেলি, চোখের পানিতে কত ভুল আসবে। আমারও তো একটা জ্যান্ত ছেলে আছে, যুবক ছেলেকে যদি বৃদ্ধ পিতা জানাজায় সাই দাঁড়িয়ে থাকে দণ্ডায়মান অবস্থায়, তার চোখের পানি ধরে রাখা সম্ভব নয়। আল্লাহ তাদের আজকে কি কষ্ট হচ্ছে, তাদের জন্য একটু ক্ষমা করে দাও। একটু আপনি নামাজে একটু দোয়া করতে পারলেন না, আপনি মুমিন বলে দাবি করছেন। এখন কেন আকীদা প্রশ্ন আছে? অনেক ভাইয়েরা বলছে, কিছু আমাদের সুবিধাবাদী ভাই আছে, এরা অনেক কিছু বলছে যে আপনি বাড়ির পাশে তো নিজের ভাইয়ের সঙ্গে কথা রাখেন না, আপনি তো হাঁটুর নিচে টাকনুর নিচে কাপড় পরে, আপনি তো কোরআন সহ্য করে জানেন না, আপনি তো নামাজ পড়েন না, আপনি ফিলিস্তিনের জন্য কি দোয়া করবেন? মূর্খের পরিচয় আপনি, আপনার ইমান ভেজাল। কেন আপনি এই হাদিসটা এখনই মনে পড়লো? চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, এতদিন আপনি আমল করতে পারলেন না, আর আজকে আপনি ফিলিস্তিনের পাশে দাঁড়ানো না দাঁড়িয়ে ওই আঙ্গুল তুলছেন আকীদা নিয়ে। আপনার আকীদা তো মৃত্যু পর্যন্ত ঠিক হবে না, আপনি দাঁড়াবেন না। আপনার ছেলেকে যদি ইহুদি নাসারারা অ্যাটাক করে, আপনি বলবেন আল্লাহ আমি তো টাকনুর নিচেই প্যান্ট করতে পারছি না, তাহলে আমি কেন তার জন্য এরকম করবেন না? ইসলাম ধর্ম যুক্তির বিচার, যুক্তি দিয়ে। ইসলাম ধর্ম এমনি এমনি প্রচার হয়নি। আমরাকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হাজা বায়ানুল লিন-নাস, এটা সর্ববিষয়ে ব্যাখ্যা শুধু মানব জাতির জন্য, এবং ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এবং যারা মুত্তাকি তাদের জন্য পথ প্রদর্শক এবং উপদেশ করি, অথচ আমরা কোরআন ছেড়ে দিয়েছি। আরেকটা আমি হাদিস পড়েছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এমন you who is the best person in world who learn the Holy Quran and teach it to others. তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে অপরকে, অথচ এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। এটা দেখতে গেলে দেখা যায় আমরা ইসলাম ধর্মের মানুষ, মুসলমান বলে দাবি করি, মুমিন বলে দাবি করি, অথচ নব্বই পার্সেন্ট মানুষ শুদ্ধভাবে কোরআন পড়া জানে না, শুদ্ধভাবে কোরআন পড়ার চেষ্টাও করে না। যোগ্য ইমাম সাহেব থাকার পরেও মসজিদে গিয়ে কোরআন ঠিক করার জন্য পারে। আলহামদুলিল্লাহ আপনারা যোগ্য ইমাম পেয়েছেন। আমরা যখন গোলাম আহমদ মুর্তুজা সাহেবের মেমারি মাদ্রাসায় হিফজ করতাম, এই ভাইদের সঙ্গে আসতাম, যাওয়া আসা করতাম। তা আপনারা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা অন্তত যতদিন বেঁচে আছেন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনটাকে বুকে সিনায় লাগিয়ে দিন, নিজে শিখবেন, বাচ্চাদের জন্য শেখার উপযুক্ত পরিবেশ করবেন। আমি স্টেজে আসার সময় দেখলাম যে কুইজ এবং ইসলামিক কেরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতায় যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো বা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে এরা উদ্বুদ্ধ হলো। এই গজল কেন, আরো কিছু প্রত্যেকে আজ থেকে অন্তত নিয়ত করুন। গোটা রাত রাত জালসা শুনলেন, কামিয়াবি হতে পারে না হতে পারে, একটা হাদিসকে আপনি মানলেন কামিয়াবি হয়ে যাবে। আজ থেকে অন্তত নিয়ত করুন, যতদিন বেঁচে থাকবো নিজে কোরআন যতটুকু পারবো, অন্তত নামাজের জন্য যতগুলো সূরা প্রয়োজন, যে দোয়া দরুদগুলো আছে সেগুলো ঠিক করবো। আর মেয়ে বিবি বাচ্চা যারা আছে তাদের জন্য অন্তত কোরআনের পরিবেশ তৈরি করে দেব।